জীবন কতটা বৈচিত্র্যময়, তাই না? এটাই আমার লাইফ বা আমাদের লাইফ। এক জায়গায় থাকো, কিছুদিন থাকো, তারপরে হচ্ছে সেখানের মায়া বাড়িয়ে আবার অন্যত্র অন্য জায়গায় চলে যাও। জীবিকার অর্থে প্রতিনিয়ত প্রায় 3 থেকে 3.5 বছর পর পরেই এভাবে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতে হয়। কিছুই করার নেই, কারণ হচ্ছে আমরা হচ্ছি সরকারের চাকর। তো সরকারের চাকর হলে যেটা হয় সেটাই আমাদের সাথে প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু পেট আছে, সো পেট থাকার কারণে আমাদের এই নিয়ম নীতিগুলো মেনে চলতেই হয়। সব কিছু এলোমেলো। চলে যাব এই আর কি এখান থেকে। সবাই ভালো থাকবেন। এভাবে ভিডিও, এই অবস্থায় ভিডিও করে আসলে ভিডিও দেওয়ার মতো মন মানসিকতাও ছিল না, আর এত বেশি ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে আমাকেই মানে সব কাজ করতে হয়েছে। আমার মাও কিছু কিছু করে দিয়ে গেছে। তো এই আর কি, সব মিলিয়ে একদম অগোছালো করে ফেলেছি বাসাটা। আর জানি না এই অবস্থা আমি ভিডিও করতে পারি না, সে অর্থে ভিডিও করা হয়নি বাসার চেঞ্জের। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, ইনশাল্লাহ নতুন ভিডিও আসছে আবার।